হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর সমাধান করব। একটি ম্যাথমেটিক্সের অঙ্কের কোশ্চেন, একটি ম্যাথমেটিক্স বা অঙ্কের কোশ্চেন পেপার, যেটা তোমরা দেখতে পাচ্ছ মডেল 12 এটা, ঠিক আছে। এর আগে 11 পর্যন্ত মডেল আমি করিয়ে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে বা Playlist করা রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। এটা পেজ নম্বর 197 রয়েছে। এটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি যে আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে একটা, এই টেলিগ্রাম চ্যানেলটা তোমরা অবশ্যই জয়েন করে নিও, তাহলে তোমরা PDF বা লাইভ ক্লাসের যে নোটিফিকেশন বা আপডেট বলতে পারো সেটা সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। Parthasgram class, এটা তোমরা ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চও করতে পারো অথবা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট জয়েন হতে পারো। আমরা চলে আসছি হচ্ছে দেখো শুরুতে একের একের প্রশ্নটা কি বলছে দেখে নাও। একের একের প্রশ্নটা বলছে একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো এটা একদমই সহজ অঙ্ক যে 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করছে, তার মানে অবশ্যই 20 টাকা লাভ হচ্ছে। 20 টাকায় লাভ হচ্ছে কার ওপর? 40 টাকার ওপর বাই 100। তাহলে 20 দিয়ে 40কে কাটলে হচ্ছে 2, আর 2 দিয়ে 100 কাটলে হচ্ছে 50%। তাহলে 50% আমরা দেখতে পাচ্ছি বা 50 টাকা রয়েছে অপশন এতে, ঠিক আছে। একদম সহজ অঙ্ক এটা, ফার্স্ট অঙ্কটা একদমই সহজ। দুই দাগেরটা বলছে নিম্নলিখিত জ্যামিতিক চিত্রগুলির কোনটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয় আয়তাকার চিত্রের ক্ষেত্রে? অপশন সিতে রয়েছে আয়তাকার চিত্র। এবার আমরা চলে আসছি তিন দাগেরটা, মূল বিন্দু থেকে 7, -24 বিন্দুটার দূরত্ব কত? তো দেখো এটা দূরত্ব খুবই সহজ, আমরা বের করে নেব রুট ওভারের মধ্যে। রুট ওভারের মধ্যে লিখবো হচ্ছে 7 - 0 তার হোল স্কোয়ার এবং প্লাস দিয়ে লিখবো -24 - 0 তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি কত? 7-এর স্কোয়ার 49 হয়, আর -24-এর স্কোয়ার যদি করি তাহলে 576 হয়। তাহলে এই দুটোকে যদি যোগ করে দিই 49 আর 576, তাহলে 625 হচ্ছে, আর 625কে যদি আমরা বর্গমূল করি তাহলে 25 আসছে। তাহলে 25 আমরা দেখতে পাচ্ছি যেটা অপশন সিতে রয়েছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। দেখো চার দাগেরটা, একটি ঘড়ির কাঁটার দৈর্ঘ্য মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত বলেছে। তো এটা আমরা কি করব? এটা একটু লেখালেখির অঙ্ক, ঠিক আছে, এটা কিন্তু লিখে লিখে করতে হবে। আমরা প্রথমে মনে করে নিচ্ছি যে বৃত্তাকার ঘড়ির যে ব্যাসার্ধটা, সেটাকে আমরা আর ধরে নিচ্ছি, ঠিক আছে। এটাকে আমরা কি করলাম, আর ধরে নিলাম। তাহলে এর যে পরিধিটা বেরোবে, সেটা বেরোবে হচ্ছে 2 পাই আর, এটা পরিধি বেরোবে প্রথমে।
এবার 12 ঘন্টায় অতিক্রম করে 2 পাই আর, ঘন্টার কাঁটাটা আগে বের করছি, ঠিক আছে? ঘন্টার যে কাঁটাটা সেটার ক্ষেত্রে আমরা কি বের করছি যে 12 ঘন্টায় অতিক্রম করে, 12 ঘন্টায় অতিক্রম করছে, অতিক্রম করে, তাহলে 12 ঘন্টায় কতটা অতিক্রম করছে? 2 পাই আর একক এটা অতিক্রম করছে। তাহলে এক ঘন্টায় অতিক্রম করছে কতটা? 2 পাই আর বাই দিয়ে আমরা 12 লিখতে পারি, এই এককটা হবে, ঠিক আছে? এখানে কিন্তু এই এককটা হবে, এটা মাথায় রাখবে। এবার মিনিটের কাঁটায় যদি আমরা চলে আসি, মিনিটের কাঁটা, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে মিনিট। তাহলে মিনিটের কাঁটার ক্ষেত্রে একইভাবে লেখাটা হবে যে এক ঘন্টায় অতিক্রম করছে, এক ঘন্টায় অতিক্রম করছে কত? এক ঘন্টা অতিক্রম করছে 2 পাই আর একক, ঠিক আছে? এটা তো এক ঘন্টায় ঘুরছে। তাহলে এদের দুজনে যদি অনুপাত করি তাহলে কি হচ্ছে 2 পাই আর বাই দিয়ে 12 আর is to দিয়ে 2 পাই আর। তাহলে এটার যদি কাটাকুটি করি 2 পাই আর 2 পাই আর কেটে যাচ্ছে, তাহলে 1:12 থাকছে, ঠিক আছে? 1:12, যেটা অপশন তোমরা এ তে দেখতে পাচ্ছ, অপশন এ, ঠিক আছে? এটা কিন্তু 2 নম্বর প্রশ্নেও আসে, তাই লিখে লিখে করালাম, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা করে নেবে, 2 নম্বর প্রশ্ন আসলে লিখে লিখে কিন্তু অবশ্যই করতে হবে। হ্যাঁ, এবার চলে আসছি আমরা দেখো পরেরটায়, 2-এর 1-এরটা। সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়, ঠিক আছে? সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে 54 টাকা ছাড় পেলেন, তাহলে তার ইলেকট্রিক বিল কত ছিল? একদম সোজা অঙ্ক দেখো। তো 15 টাকায় ছাড় পাওয়া যাচ্ছে যখন ইলেকট্রিক বিলটা কত? 100 টাকা, ঠিক আছে? 15 টাকা ছাড় পাওয়া যাচ্ছে যখন ইলেকট্রিক বিলের পরিমাণ 100 টাকা। তাহলে একে কত? একে বের করবে 100/15, আর 54-তে কত? তাহলে 54-তে বের করবে 100 গুণ 54 বাই দিয়ে হচ্ছে 15, ঠিক আছে? এটা করতে হবে। তাহলে এটাকে আমরা সমাধান যদি করি তাহলে 15 এটা কাটাকুটি যাচ্ছে, 15 দিয়ে আমরা যদি কেটে দিই এটা, তাহলে কি যাচ্ছে দেখে নিই। 5 দিয়ে যাচ্ছে 3 5 15, 5 20 100, 3 দিয়ে যাচ্ছে 3 1 3, 3 8 24, 18 দুগুণে 36, অর্থাৎ 360 টাকা, ঠিক আছে? এটা কিন্তু এইভাবে তোমাদেরকে করতে হবে। এটা বেরোলো কত? 360 টাকা বেরোলো। তাহলে আমরা 360 টাকা পেয়ে গেলাম। এটার উত্তর লিখে দেবে, 360 টাকা বিল ছিল। চলে আসছি আমরা পরেরটায়।
ABCD সামন্তরিকের কোণগুলি হিসেব করে লেখো, যেখানে বি বলে দিয়েছে 60 ডিগ্রি, বি এখানে দেখো 60 ডিগ্রি বলে দিয়েছে। তো আমরা জানি বি এর যা মান ডি এরও তাই মান, মানে এটাও 60 ডিগ্রি, ঠিক আছে। এবং এ আর সি এর মানও হচ্ছে সেম সেম, এ আর সি এর মানটা হচ্ছে কি সেম, এর মান আর সি এর মান হচ্ছে সেম সেম। তাহলে এ এর মান আর সি এর মান যদি সেম সেম হয় তাহলে আমরা কি করে বের করব? 60 60-এ তো 120 বেরিয়ে যাচ্ছে, তাহলে এটা আমরা এক্স ধরে নিই, তার মানে এটাও এক্স এটাও এক্স, এটা তাহলে আমরা করে নিই। দেখো দুই দাগেরটা তাহলে আমরা কি করব, দুটোই এক্স এক্স ধরলাম এবং দুটো 60 ডিগ্রি করে রয়েছে, 60 ডিগ্রি করে ধরলাম। তাহলে চারটে যোগ করলে আমরা জানি 360 ডিগ্রি হয়। তাহলে এখানে 2x plus 60 60-এ 120, আর এটা বেরোবে কত 360। তাহলে 2x equal to 160 থেকে যদি 120 আমরা বিয়োগ করি তাহলে 240 বেরোচ্ছে। তাহলে এক্স এর মান 240কে যদি আমরা ভাগ করে দিই তাহলে 120 ডিগ্রি বেরোচ্ছে। তাহলে আমরা কোণ এ আর কোণ ডি পেয়ে গেলাম হচ্ছে 60 ডিগ্রি, আর কোণ বি আর কোণ ডি পেয়ে গেলাম, সরি এটা সি হবে, এটা ডি হবে, আর এটা বি আর সি হবে, ঠিক আছে। তাই করলাম তো, দেখে নি, বি এ আর সি হবে, সরি এ আর সি হবে, এ আর সি যেটা সেটা 120 ডিগ্রি, আর বি আর ডি যেটা সেটা 60 ডিগ্রি, এটা অঙ্কে বলে দিয়েছে, ঠিক আছে। বি আর ডি 60, এ আর সি হচ্ছে 120 ডিগ্রি করে বেরোবে, ঠিক আছে। এটা দুই দাগের অঙ্ক গেল। চলে আসছি আমরা দেখো পরেরটায়, তিন দাগের অঙ্কটায়। মূল বিন্দু থেকে -4, ওয়াই বিন্দুর দূরত্ব 5 একক হলে ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে ওয়াই এর মান আমরা কিভাবে নির্ণয় করব? একদম পাতি অঙ্ক, এটা আগের মডেলেও ছিল, দেখে নাও তিন দাগের অঙ্কটা। এটা জাস্ট আমরা রুট ওভার দিয়ে সূত্র ফেলে দেব। সূত্রটা হচ্ছে -4 - 0 তার হোল স্কোয়ার, আর একটা বেরোবে y - 0 তার হোল স্কোয়ার ইকুয়াল টু বলে দিয়েছে 5। তাহলে এটা হয়ে যাবে কত, 4-এর স্কোয়ার 16, আর ওয়াই এর স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এটা 5-এর স্কোয়ার 25 হয়ে যাবে, কারণ উভয় পক্ষকে বর্গ করে দিয়েছি। তাহলে ওয়াই স্কোয়ারের মান 25 থেকে 16 বাদ দিলে 9 হয়, তাহলে ওয়াই এর মান কত পাচ্ছি √9। √9 মানে হচ্ছে ±3 বেরোবে। তাহলে ওয়াই এর মান দেখো এখানে ±3, এটা বসিয়ে দেবে। সেম টু সেম অঙ্ক কিন্তু এর আগের মডেলটাও ছিল, যারা করে নিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ক্লাসগুলো কেমন লাগছে তোমাদেরকে। এবার আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়, চার দাগেরটায়। একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটাও কিন্তু আগের মডেলেই ছিল, রিপিট হয়েছে, তো আমি আগের মডেল থেকেই দেখিয়ে দিচ্ছি।
দেখে নাও, আগের মডেলে এই যে এ একক সেটা এ স্কোয়ার হয়ে গেছিলো বর্গক্ষেত্রে, 10% বাড়ালে সেটা হয়ে যাচ্ছে 11 এ বাই 10, তার ক্ষেত্রফল করলে 11 এ বাই 10-এর স্কোয়ার, যেটা 121 এ স্কোয়ার বাই 100 হচ্ছে। কতটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু বৃদ্ধি, কতটা বৃদ্ধি পেয়েছে সেটা আমরা বিয়োগ করে বের করেছি, বিয়োগ করে আসছে 21 এ স্কোয়ার বাই 100 বর্গ একক। আর এর যদি শতকরা হারটা বের করি তাহলে ওপরে যেটা বৃদ্ধি পেলো সেটা লিখেছি, আর নিচে হচ্ছে আমরা কি লিখেছি, যেটা আগে থেকে ছিল ইন্টু 100, সেটা সমান সমান 21% বেরিয়েছে। এটাই হচ্ছে অঙ্কটার অ্যান্সার, ঠিক আছে, 21% হচ্ছে অঙ্কটার অ্যান্সার। এবার আমরা চলে আসছি পরেরটায়, 5 দাগেরটায়। দেখো শ্রেণী সীমানা বলে দিয়েছে আর পরিসংখ্যা এখানে বলে দিয়েছে। এটা আমরা কিভাবে বের করব? এখানে প্রথমে যেটা চেয়েছে যে এটার পরিসংখ্যা ঘনত্ব বের করতে। পরিসংখ্যা ঘনত্ব হচ্ছে শ্রেণী পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। এখানে শ্রেণী পরিসংখ্যা আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীটার 3, তাই 3 লিখবো, আর বাই দিয়ে 5 হবে, কারণ প্রত্যেকটা 5 ঘর করে হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার 5 ঘর করে কোথায় হচ্ছে, 4 ঘর করে তো দেখতে পাচ্ছি। দেখো এক ঘরের কিন্তু গ্যাপ আছে, এক ঘরের গ্যাপ হলে এটা 70টা হয়ে যাবে, 70টা হয়ে যাবে 69, ঠিক আছে, 70টা কি হয়ে যাবে 69.5, আর এই 74টা হয়ে যাবে 74.5। এবার এটার থেকে এটা ডিস্টেন্সটা বা প্রসারটা বের করবে, দেখবে 5 আসছে, তাই 3 দিয়ে যদি 5কে আমরা ভাগ করি, সরি 5 দিয়ে যদি 3কে ভাগ করি তাহলে 5 6 30, অ্যান্সার কিন্তু 0.6 আসবে। এটাই কিন্তু হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার, ঠিক আছে, 0.6। সূত্রটা মনে রাখবে, পরিসংখ্যা ঘনত্ব সমান সমান পরিসংখ্যা মানে শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, এটা সূত্রটা মনে রাখবে। 6 দাগেরটা কি বলছে, এক ব্যক্তির একটি দ্রব্যের ক্রয় মূল্য 260 টাকা, বিক্রয় মূল্য 285 টাকা এবং ধার্য মূল্যের ওপর ছাড় দিয়েছে 5%। তাহলে ধার্য মূল্য কত আমাকে বের করতে হবে। তো দেখে নাও এটা কিভাবে আমরা বের করব। এটা 6 দাগের অঙ্ক। প্রথমে আমাদেরকে কি করতে হবে, 5% যদি ছাড় দেয় তাহলে 5% ছাড় মানে আমরা কতটা জানি, 5% ছাড় মানে হচ্ছে এক্স গুণ 95 বাই 100, এটা হচ্ছে 5% ছাড়, ঠিক আছে, এক্স গুণ 95 বাই 100, এবং এটাই ইকুয়াল টু বলে দিয়েছে কত, 285 টাকা, ঠিক আছে, এটাই বলে দিয়েছে 285 টাকা। তার মানে এটা কাটাকুটি করলে অ্যান্সার চলে আসবে। তাহলে এক্স এর মান 285 গুণ দিয়ে আমরা লিখতে পারি 100 বাই 95। তাহলে 100 বাই 95কে যদি আমরা কাটাকুটি করি, এটা পুরো ডাইরেক্ট 3 দিয়ে যাচ্ছে, 3 পাচ্ছে 15, 3 9 27 1 28, অর্থাৎ 300 টাকা কিন্তু অ্যান্সারে আসছে।
তাহলে উত্তর লিখে দেবে যে ধার্য মূল্য ছিল কত? 300 টাকা, ঠিক আছে, 300 টাকা হচ্ছে অ্যান্সার। তো এই গেল হচ্ছে পুরো মডেল কোশ্চেন পেপারটা করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কোনো জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলো না, কারণ এখানেই তোমরা সমস্ত PDF, suggestion, class note, ক্লাসের আপডেট সমস্ত কিছু, আমি নতুন কিছু করলেই তার আপডেট কিন্তু এখানে পেয়ে যাবে। তাই Parthasgram ক্লাসটা জয়েন করে নিও। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।